মুসলমান ভাইরা আমার, এই পৃথিবীতে যারা কোরআন মানবে, কোরআন মোতাবেক যারা জীবন যাপন করবে, কোরআনের যারা মর্যাদা দান করবে, তাদের মান আর মর্যাদা ইহকালে এবং পরকালে যিনি বাড়িয়ে দিবেন তিনি কে? আর মুসলমান, এই কোরআনুল কারীমকে ইজ্জত যারা করেছে, কোরআনুল কারীমকে যারা সম্মান করেছে, এই পৃথিবীতে হাজারো অন্যায় করার পরেও কোরআনকে ইজ্জত করার কারণে আমার আল্লাহ তাদের মান বাড়িয়ে দিয়েছে। ওই যে মিসরি আবুল বাশারের জীবনী পড়ে দেখলাম, মিসরি আবুল বাশার ছিলেন একজন জেনাখোর, একজন মদখোর যুবক ছিলেন। প্রতিদিন তিনি তার বন্ধু বান্ধবের সঙ্গে নিয়ে প্রতিদিন মদের আড্ডাখানায় যায়, জেনার মঞ্চে চলে যায়। প্রতিদিনের মতোই মিসরি আবুল বাশার বন্ধু বান্ধবকে নিয়ে তিনি মদের আড্ডাখানায় জেনার মঞ্চের দিকে রওনা করলেন। প্রতিমধ্যে আবুল বাশারের চোখে একটি কাগজের টুকরা নজরে পড়ে গেল। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? মিসরি আবুল বাশার লক্ষ্য করলেন একটি মাত্র কাগজের টুকরো, ওই কাগজের টুকরোর ভিতরে শুধুমাত্র আরবি লেখা, কিন্তু মিসরি আবুল বাশার জানে না এটা কোরআনের আয়াত। কথা বলেন ঠিক কিনা? মিসরি আবুল বাশার কাগজের টুকরোটুকু হাতে নিয়ে বারবার চুমু খায়। বন্ধু বান্ধবদেরকে ডাক দিয়ে বলল, বন্ধু বান্ধবরা চলে যাও মদের আড্ডাখানায়, চলে যাও জেনার মঞ্চে চলে যাও, আমি বাশার আজকে তোমাদের সাথে আমি মদের আড্ডাখানায় যাব না। মুসলমান, কোরআনকে মর্যাদা করলেন, কোরআনকে সম্মান দিলে আমার আল্লাহ পৃথিবীতে তাদের মান আর মর্যাদা শুধু পৃথিবীতেই নয়, কঠিন কিয়ামতেও যিনি মর্যাদা বাড়িয়ে দিবেন তিনি কে? মিসরি আবুল বাশার ডাক দিয়ে বলল, যাও তোমরা চলে যাও, আমি আজকে তোমাদের সাথে মদের আড্ডাখানায় যাব না, জেনার মঞ্চে যাব না। মিসরি আবুল বাশার কাগজের টুকরোটিকে নিয়ে এবার দৌড় মারলেন,
করে দিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলল, রব্বুল আলামিন, তুমি কি আমার আবুল বাশার রে কবুল করে নিয়েছো?
মিস্ত্রি আবুল বাশার ডাক দিয়ে বলল, মা আমি জানতে চাই, আমি যেই কাগজের টুকরোটুকু তোমাকে হাতে দিয়েছি রে মা, আমি জানতে চাই এই কাগজের টুকরোর ভিতরে কার নাম লেখা। মিস্ত্রি আবুল বাশারের মা ডাক দিয়ে বলল, বাশার রে, এই কাগজের টুকরোর ভিতরে অন্য কারো নাম নয় রে বাশার, এই কাগজের টুকরোর ভিতরে যার নাম লেখা তিনি অন্য কেউ নয়, তিনি তোমার আমার স্রষ্টা মহান আল্লাহর নাম। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? মিস্ত্রি আবুল বাশার ডাক দিয়ে বলল, মা দেখি পড়ো তো, আমার ওই প্রভুর নামটা কেমন শোনা যায়, কেমন শোনা যায়। মা এবার পড়তে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান, কোন মানুষ যদি সবের নিয়তে কোরআনুল কারীমের আয়াতটুকু যদি একবার পাঠ করে, বিশ্ব নবী বললেন তার আমলনামায় আমার আল্লাহ একশত নব্বই নেকি দান করে দেয়। মুসলমান ভাইরা, মিস্ত্রি আবুল বাশারের মা যখনই মহান রবের নামটুকু পড়েছেন, আবুল বাশার ডাক দিয়ে বলল, মা আমার এই আল্লাহর নামটা কিভাবে করলে মর্যাদা পাবে, কিভাবে করলে সম্মান করা হবে? ও মা, আমি আজকে মদের আড্ডাখানায় যাওয়ার জন্য, জেনার মঞ্চে যাওয়ার জন্য যতগুলো টাকা আমি নিয়েছিলাম, আজকে আমার আল্লাহর নামের সম্মানের জন্য আমি সেটা ব্যবহার করে দিব। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? মুসলমান ভাইরা, আবুল বাশার চলে গেলেন বাজারের দিকে। বাজারে যাওয়ার পরে মখমলের কালো কাপড় কিনে নিয়ে আসলেন। কাপড় কিনে নিয়ে এসে মহান আল্লাহর সেই নামটা, কোরআনের সেই আয়াতটুকু এবার মখমলের কাগজ কাপড় দিয়ে জড়াইলেন। জড়ানোর পরে আবুল বাশার চিন্তা করলেন, আমার আল্লাহর নামটা কোথায় রাখলে, কোরআনের আয়াতটা কোথায় রাখলে সম্মান করা হবে। আবুল বাশার এবার মহান আল্লাহর সেই আয়াতটুকু, নামটুকু আলমারির উপরে রেখে দিলেন।
আবুল বাশার এক চোখে আর ঘুম নাই, সারা রাত জাগ্রত থাকে আর চিন্তা করে আমি যদি ঘুমিয়ে যাই না জানি কোন কীট পতঙ্গ এসে আমার আল্লাহর নামটা যদি ফেলে দেয় মাটিতে পড়ে যাবে, আমার আল্লাহর নামের অসম্মান হবে। না না না, আমি আবুল বাশার এটা হতে দেব না। মিস্ত্রি আবুল বাশার সারা রাত ঘুমায় না, আল্লাহর নামের সেই আয়াতটুকু এবার পাহারা দিতে থাকলেন। হঠাৎ করে গভীর রজনীতে আবুল বাশার যখন ঘুমিয়ে গিয়েছেন, আমার আল্লাহ স্বপ্ন যুগে ডাক দিয়ে বলল, আবুল বাশার রে, এ আবুল বাশার, আমার নামের ইজ্জত করার কারণে, কোরআনকে মর্যাদা দেওয়ার কারণে আমি আল্লাহ এত খুশি হয়েছি, যার কারণে আমি আল্লাহ খুশি হয়ে রে আবুল বাশার, বিশ্ববলীদের খাতায় আমি আল্লাহ তোর নামটা লিস্ট করে দিয়েছি। এ আল্লাহ আছে না নাই? কথা বলেন। কোরআনকে সম্মান দেওয়ার কারণে, কোরআনকে ইজ্জত করার কারণে যদি মদখোরকে জেনাখোরকে আল্লাহ ওলি বানিয়ে দিতে পারে, আজকের যারা আমরা কোরআনের মর্যাদার কারণে যেই ভাইয়েরা, যেই বাবারা, যেই মা বোনেরা আমরা বসেছি, আমার আল্লাহ আমার আপনার মর্যাদা বাড়িয়ে দিতে পারে কি পারে না? সুতরাং এমন একটা জায়গায় এসে বসেছি যেখানে বসলে সওয়াবই না, শুধু সওয়াবই হবে না, আপনার মান আর মর্যাদা ইজ্জত যিনি বাড়িয়ে দিতে পারেন তিনি কে? চিল্লায় বলেন তিনি কে? সম্মানিত হাজিরিন, এই আল্লাহ পাকের দরবারে আমরা আবারও শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদের কেমন একটি সুন্দর জায়গায় এনে উপস্থিত করে দিলেন। সকলেই খুশি হয়ে পড়ছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলেন তো আলহামদুলিল্লাহ। লা ইলাহা জোরে লা ইলাহা কবরে কি করে রবে একা একা? সকলেই বলেন বলেন, কবরে কি করে রবে? অন্ধকারে বাতি নাই, বদ্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয় তোমারে দিবে না দেখা, কবরে কি করে রবে একা একা? বলেন কবরে কি করে রবে?
নির্জন নিরালয় নিঝুমে, শীত গরমে একই রুমে, ঠিক না? নির্জন নিরালয় নিঝুমে, শীত গরমে একই রুমে, থাকতে হবে টানা ঘুমে, থাকতে হবে টানা ঘুমে, বিধাতার লেখা কবরে কি করে রবে? বলেন না, বলেন না, কবরে কি করে রবে? অন্ধকারে বাতি নাই, বদ্ধ ঘরে সাথী নাই, তোমার পিয়াও তোমারে দিবে না দেখা, কবরে কি করে রবে একা একা? বলুন কবরে কি করে রবে? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের মাঝে কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে কারিমা থেকে একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরাতুল আল ইমরানের একশত দুই নম্বর আয়াত। কয় নম্বর আয়াত?
একশত দুই নম্বর।
কোন সূরা?
সূরা আল ইমরান।
কথা বলেন জবান খুলে, কোন সূরা?
সূরা আল ইমরান।
সূরাতুল আল ইমরান আয়াতে কারিমা হচ্ছে একশত দুই নম্বর আয়াত। আজকের আলোচনার বিষয় হলো তাকওয়া। আজকের আলোচনার বিষয় কি?
তাকওয়া।
একটু কথা বলবেন তাহলে আলোচনা করে মজা পাবো, নাকি রাগ করছেন আপনারা?
না না,
হ্যাঁ, আজকের আলোচনার বিষয় কি?
তাকওয়া।
তাকওয়া। এই তাকওয়া অবলম্বন করলে, এই তাকওয়া মানুষের ভিতরে থাকলে ইহকালে কি শান্তি, পরকালে কি শান্তি, ইহকালে কি মুক্তি, পরকালে কি মুক্তি। আজকের আলোচনা থেকে আমরা শুনে আমরা ওই পরকালে মুক্তির আশা করব ইনশাআল্লাহ।
আল্লাহ।
আসুন মহান আল্লাহ পাকের শোনালে আয়াতটুকু জবান খুলে সকলেই পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে যত জায়গায় আমার আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে বলেছেন, তত জায়গায় আমার আল্লাহ তার কুদরতি ডান হাতটা এইভাবে উঁচু করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, ওহে যারা ঈমানের দাবি করো, যারা আমি আল্লাহকে আল্লাহ বলে যারা বিশ্বাস করেছো, আমি আল্লাহ তাদের কি বলছি, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে?
আল্লাহকে।
কথা বলেন। মুসলমান, আল্লাহ পাক বললেন, যারা ঈমানের দাবি করো, যারা আমি আল্লাহকে বিশ্বাস স্থাপন করো, বিশ্বাস করেছো, আমি আল্লাহ তাদের কি বলছি, তোমরা আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয়ের মতো তোমরা ভয় করো। কিসের মতো?
ভয়ের মতো।
ভয়ের মতো ভয় করো। এখানে একটি বিষয় লক্ষণীয়, মনোযোগ সহকারে শুনবে। এক একটা আয়াতে কারিমা থেকে আলোচনা বের করব। এখানে আল্লাহ পাক বললেই তো হয়ে যেত, হে যারা ঈমানের দাবি করো, আমি আল্লাহ তাদের কি বলছি, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। এতটুকুই তো বললে শেষ হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক কেন বললেন তাকে ভয় করার পর কেন বললেন হাক্কা তুকাতিহি, ভয়ের মতো ভয় করো? এখান থেকে স্পষ্ট হয়ে গেল ভয়ের ভিতরে পার্থক্য আছে না না? একটি জ্বলন্ত উদাহরণ দিলে বুঝবেন। এই বাংলাদেশের কথাই আপনাদের বলবো, যেই মানুষগুলো নামাজের জন্য মসজিদে যায়, যেই পুরুষেরা, যেই ভাইরা, যেই বাবাজিরা যখন মসজিদে যায়, অথবা যেই মা বোনেরা নামাজ পড়ে, যারা নামাজ পড়ে তাদের ভিতরে আল্লাহর ভয় আছে না না? আল্লাহর ভয় যদি না থাকতো সে তো মসজিদে যেত না, কথা বলেন না? কারণ যাদের ভিতরে আল্লাহর ভয় নাই ওরা কোনোদিনও পশ্চিম মুখ হয় না, আছে না নাই? আল্লাহর ভয় যাদের আছে তারাই কেবলমাত্র মহান আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা দেয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান, আল্লাহ কেন বললেন তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয়ের মতো ভয় করো? কেন আল্লাহ পাক ভয় করার পরে কেন সাবধান করে বললেন? এর একটি মাত্র কারণ মুসলমান, আমাদের এই দেশে দুই ধরনের মুসল্লি পাওয়া যায়। কয় ধরনের?
দুই ধরনের।
এক নাম্বার মুসল্লি পাওয়া যায় যারা নামাজ আদায় করার পরে কোনো অন্যায় করে না, অবিচার করে না, জুলুম করে না, নির্যাতন করে না, যারা হাক্কা তুকাতিহি, যারা আল্লাহকে ভয়ের মতো ভয় করেছে, ওই মানুষগুলো কোনো দিন অন্যায় করবে না। কথা বলেন ঠিক কিনা? যেই মানুষগুলো আবার আল্লাহকে ভয়ের মতো ভয় করেছে মুসলমান, ওই মানুষগুলো গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজে আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়ে দু চোখের পানি ফেলে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সমাজের ভিতরে অনেক মানুষ আছে মসজিদে যায়, নামাজ পড়ে, এরপরে জেনা করে, মসজিদে যায় সুদ খায়, নামাজও পড়ে ঘুষ খায়, নামাজও পড়ে জেনা করে, নামাজে পড়ে নিজের জমি অন্যের জমি সেটে সেটে নিজের জমি বাড়ায়। এরকম আল্লাহর ওলি আমাদের দেশে আছে না না? নামাজও পড়বে, এরপরে দেখবেন বিভিন্ন টিভির পর্দায় অশ্লীল গান বাজনা দেখে রাত্রি যাপন করে। এরকম মুসল্লি আমাদের সমাজে আছে না না? বুঝতে হবে মুসলমান, যারা নামাজ পড়ার পরে যারা অন্যায় করবে, নামাজ পড়ার পরে যারা ঘুষ খাবে, নামাজ পড়ার পরে যারা জেনা করবে, নামাজ পড়ার পরে যারা বেপরদা করবে, নামাজ পড়ার পরে যারা অশ্লীল গান দেখে দেখে রাত্রি যাপন করবে, বুঝতে হবে ওদের ভিতরে হাক্কা তুকাতিহি, ভয়ের ভিতরে ভয় আল্লাহরে করতে পারে না। আল্লাহর ভয় যদি থাকতো, দেখেন লেবাসদারি শয়তান আছে না না? এই যে পাঁচটি আগস্টের পরে দেখবেন বাংলাদেশের সর্বোচ্চ ধনী, যার কোনো টাকারই অভাব নাই, সালমান রহমানের নাম শোনেন নাই আপনারা? এই কথা বলেন না কেন? এই সালমান রহমানের মুখে দাড়ি ছিল, এই সালমান রহমান পাঞ্জাবি পরতো, টুপি মাথায় দিত, কিন্তু এই সালমান রহমানের ভিতরে হাক্কা তুকাতিহি, ভয়ের মতো ভয় আল্লাহকে করতে পারে নাই বিধয় এই জালিম, এই স্বৈরা শাসক, এই সালমান রহমান হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের গরিব মানুষের বুকে লাথি মেরে দিয়ে তারা আত্মসাৎ করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় যদি তাদের অন্তরে থাকতো, হাক্কা
তুকাতিহি, ভয়ের মতো ভয় যদি থাকতো এই জালিমেরা কখনো গরিবের টাকা আত্মসাৎ করতে পারত না। এই কথা বলেন না কেন? সুতরাং মুসলমান, আল্লাহ পাক বললেন, যারা ইমানের দাবি করো আমি আল্লাহ তাদের কি বলছি, আমি আল্লাহকে ভয় করো, ভয়ের মতো তোমরা যদি ভয় করো হাজারো বিপদে পড়ে যাবা, এরপরে বিপদ থেকে যিনি রক্ষা করবেন তিনি কে? ওয়া মান ইয়াত্তাকিল্লাহা।